আসসালামু আলাইকুম, welcome back to my channel Tania kitchen. তো আজকে সবার জন্য আরেকটি ভিন্নধর্মী রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে পাঁচমিশালি মাছ। আর এই মাছটা কিন্তু এরকম হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু খুবই মজাদার হয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি মাছগুলোকে কিন্তু সুন্দর করে আগে কিছু সময় ধুয়ে তারপরে কিন্তু এটাকে লবণ দিয়ে সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয় যদি এরকমভাবে হাতে মাখিয়ে রান্না করা হয়। তো এখানে আমি মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাছগুলোকে একটা ফ্রাই প্যানে দিয়ে এখানে আমি 2 চা চামচের মতো এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়েছি হাফ চা চামচের মতো রসুন বাটা, আর দিয়েছি হাফ চা চামচের মতো জিরা বাটা। আর এখানে কিন্তু আমি সব ধরনের বাটা মশলাটাই ব্যবহার করেছি। দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো এখানে হলুদের গুঁড়া, আর দিয়েছি এখানে রান্নার যে রেগুলার সয়াবিন তেল সেটাকে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর আমি এখানে সরিষার তেলটাকে ব্যবহার করেছি। আর এরকম ছোটো মাছে যদি এরকম সরিষার তেল ব্যবহার করা হয় খেতে কিন্তু খুব মজা হয় এবং ফ্লেভারটাও কিন্তু একটু অন্যরকম আসে। এখন আমি এই সব উপকরণ দিয়ে একসাথে এটাকে হাতে মাখিয়ে তারপরে আমি এটার ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে পরিমাণ মতো পানি দিয়ে আমি এখন চুলায় দিয়ে কিন্তু কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। আর এই মাছটা হতে কিন্তু খুবই কম সময় লাগবে, যেহেতু এটা ছোট মাছ আর হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু একটু নরম নরম থাকবে, খেতে ভালো লাগবে খেতে। আপনারা যারা যারা এইভাবে হাতে মাখানো খাওয়া হয়নি তারা কিন্তু আমার এই রান্নাটা ফলো করে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খারাপ লাগবে না কারো। তো এই যে আমার মাছটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে।